চোদ্দ দিনের ভিতরে মোয়াক্কেল হাজির করা, চোদ্দ দিনের ভিতরে আমরা মোয়াক্কেল হাজির করতে পারবো। আমরা যারা রুহানি শক্তি বৃদ্ধির আমল করছি আমরা খুব সহজে মোয়াক্কেল হাজির করতে পারবো, কোনো সাধন লাগবে না। এরকম আমল আছে যে আমলের কি কোনো সাধন লাগে না, আমরা যে কেউ হাজির করতে পারবো। তো শুধুমাত্র এজাজত দিতে হবে, এজাজত দিলেই কি করা যায়। আর এরকম কিছু আমল আছে যে আমলগুলোর কি হান্ড্রেড পার্সেন্ট এজাজত নিতে হয় এবং আমলগুলো সাধন করতে হয়। সাধন করলেই আপনি এটাতে কামিয়াবি হবেন, সাধন ছাড়া কামিয়াবি হবেন না। কেমন হবেন না? সাধন করলেই আপনাকে এই মোয়াক্কেলগুলো আসবে, সাধন ছাড়া হ্যাঁ এই আমলটা প্রয়োগ করলে তারা আসে না এবং আসবে না। এজন্য কিছু আমল আছে যে আমলগুলো জাকাত অবশ্যই দিতে হবে। জাকাত দিলে তখন আপনি এটার আমেল হইলে তখন আপনি এই কাজটা করতে পারবেন। আমেল হওয়া ছাড়া ব্যতীত লোক না করাটাই ভালো। অনেকে আছে যে আমার রুহানিয়াত অনেক বেশি, আমি করব, করতে পারেন, বিপদ হওয়ার সম্ভাবনা বেশি আছে। আমরা যখন কোনো তাবিজ অথবা কোনো নকশা দাফন করতে যাই, অনেকে আছে চৌরাস্তায় যায় অথবা কি শ্মশানে যায়, কবরস্থানে যায়, যে যেখানে যায়, তো যাওয়ার পরে কি করে, যাওয়ার পরে হচ্ছে ওরা দাফন করার পরে পিছন দিকে ফিরে তাকানো যাবে না, কেউ ডাকলে জবাব দেওয়া যাবে না, নাম ধরে ডাকলেও কি শুনলেও কথা বলা যাবে না, আপনাকে সুন্দরভাবে চলে আসতে হবে। তো দ্রুত এরকম কিছু আমল আছে যে আমলগুলা করলে কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি জাকাত দেন, জাকাত দিলে ক্ষতি হবে না, আর জাকাত ছাড়া আমল করতে যাবেন আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কিছু আমল আছে এগুলো জাকাত অবশ্যই দিতে হয়, কিছু আমল আছে যেগুলো জাকাত দিতে হয় না। তা আপনারা জাকাত ছাড়া মোয়াক্কেল হাজির করার জন্য সূরা কদর পড়বেন। সূরা কদর পড়বেন কিভাবে? সূরা কদর পড়ার নিয়মটা হচ্ছে আপনারা এক গ্লাস পানি নেবেন, এটা চোখের সামনেও হাজির করতে পারবেন, এক গ্লাস পানিতেও হাজির করতে পারবেন। তো চোখের সামনে হাজির করার নিয়মটা হচ্ছে তিনবার তাওবা, এগারোবার দুরূদ পড়ার পরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ার পরে আমরা কি করবেন, ইয়ার হাদিয়া বকশিস করবেন, সোনার মদিনায় পৌঁছায় দিবেন। এবং যত নবী রাসূলগণ আছেন, যত সাহাবা একরাম আছেন, ওলিয়া উলিয়া আছেন, তাদের নামে ইয়ার হাদিয়াটুকু বকশিস করে দেবেন। বকশিস করে দেওয়ার পরে আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, আমি আপনার পবিত্র কালামের শক্তিতে যে সমস্ত ফিরি মোয়াক্কেলাত আছে তাদেরকে এই আমলের মাধ্যমে হাজির করতে চাইতেছি, আপনি কামিয়াবি দান করেন, সফলতা দান করেন, তাওফিক দান করেন। হ্যাঁ, আপনার নিয়ত শেষ। তখন আবার তিনবার তাওবা, তিনবার দরুদ পড়বেন। পড়ার পরে সূরা হ্যাঁ কদর তিনবার অথবা সাতবার পড়বেন।
ওইটা কী করবেন? ফু দিবেন, ফু দিয়া হুকুম লাগাবেন আল্লাহর হুকুমে, আল্লাহর পবিত্র কালাম সূরা কদরের শক্তিতে, সূরা কদরের পিছনে যে সমস্ত ফিরি মুওয়াক্কিলাত আছেন আপনারা দৃশ্যমান হন, আল্লাহর হুকুমে দৃশ্যমান হন। একটা ফু দিয়ে দিবেন, তিনবার পইরা একটা ফু দিচ্ছেন, আবার আরেকটা হুকুম দিবেন, আরেকটা ফু দিবেন, অথবা একবার পইরা একটা ফু দিবেন, দ্বিতীয়বার পইরা হ্যাঁ আরেকটা ফু দিবেন, এবং এভাবে ডাক দিবেন। আমি যেভাবে বলছি এভাবে ডাক দিবেন। এভাবে তিনবার পড়বেন, হ্যাঁ তিনটা ডাক দিবেন, তিনটা ফু দিবেন। একবার পইরা একটা ডাক একটা ফু। হ্যাঁ আশা করি যে তিনবার পড়া মাত্রই কি হাজির হয়ে যাবে। যাদের তিনবারের সময় হয় না আপনারা সাতবার পড়বেন, কোনো সাধন লাগবে না। সাধন ছাড়া আপনারা হ্যাঁ এই যে আমলটা বলছি, এই আমলটার মাধ্যমে যারা রুহানি শক্তি বৃদ্ধির আমল করছেন আপনারা করতে পারবেন, আপনারা করতে পারবেন। এবং এই আমলের মাধ্যমে যারা কামিয়াবি হবেন অবশ্যই আপনারা একটা সংক্ষিপ্ত আকারে ভিডিও করবেন, ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। বেশি বড় ভিডিওর দরকার নাই, তিন মিনিট অথবা চার মিনিট একটা রিভিউ ভিডিও দিবেন। আর এই যে আমলটা দিলাম এটার মাধ্যমে এখানে যারা উপস্থিত আছেন ইনশাআল্লাহ সবাই কামিয়াবি হবেন, সবাই করতে পারবেন এই আমল। এই আমল সবাই করতে পারবেন। এই আমলের প্রত্যেককে আমি এজাজত দিলাম, এই আমলের মাধ্যমে কি প্রত্যেকেই কামিয়াবি হইতে পারবেন। হ্যাঁ অবশ্যই এজাজত নিয়ে করতে হয়, কিছু আমল আছে, তো এটার মাধ্যমে আপনারা করতে পারবেন। আর একটা আমি ফিরে আমল দিয়ে দিতেছি, আপনারা কি করবেন,
ওস্তাদ জি, সূরা কদরের আমলটা কি যে কোনো বাচ্চার উপরে নাকি সকল মানুষের উপরে করতে পারবে?
এটা বাচ্চার উপরে করবেন, তুলারাশি লোকের উপরে করবেন, যাদের খাসব খোলা আছে তাদের উপরে করবেন, যে সমস্ত রোগী আছে তাদের উপর করবেন। আর একটা হচ্ছে যে পানি পড়া, পানি পড়ার মাধ্যমে একই নিয়মে আপনারা এভাবে নিয়ত করে হ্যাঁ পানি পড়াটা প্রথমে সূরা ফাতিহা সাতবার পড়বেন, পড়ে সাতটা পু দিবেন, অথবা তিনবার পড়ে তিনটা পু, সূরা ইখলাস তিনবার অথবা সাতবার পড়া হ্যাঁ ফু দিবেন। পরবর্তীতে আপনারা হুম সূরা কদর পড়বেন। সূরা কদরটা আমি লাস্টে দিতেছি, যে সূরা কদরের মাধ্যমে কি মহাক্কেলগুলো আসবে, এজন্য নিয়মটা আগে থাকলে আমি এটা ঘুরাই দিতেছি, লাস্টে দিতেছি। আপনারা সূরা হাসর পড়বেন একবার, আয়াতুল কুরসি তিনবার এবং সূরা কদর তিনবার, ওইরা সংক্ষিপ্ত আকারে এগারো বার অথবা তিনবার দূরত পড়বেন। ওইরা এই পানিতে দেখার কথা বলবেন এবং আপনারা হুকুম দিবেন। এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে এটা তিন ভাগ করে এক ভাগ পানি ফেলে দিবেন, দুই ভাগ রাখবেন। রাখা পরবর্তীতে এই পানিতে মহাখেলরা এসে হাজির হবে। হ্যাঁ মহাখেল যারা হাজির হবে তাদেরকে বলবেন আল্লাহর হুকুমে মানুষের আকৃতি ধারণ করার জন্য, এবং আপনারা স্পষ্টভাবে দেখতে না পাইলে আপনারা এ করবেন, ইয়া জাহিরু, ইয়া বাতিনু, ইয়া নুরু, এই তিনটা নাম সাতবার করে ফু দিবেন এবং বলবেন যে আল্লাহর পবিত্র এই তিনটা নামের শক্তিতে আপনারা স্পষ্টভাবে দৃশ্যমান হন, ইনশাআল্লাহ তারা স্পষ্টভাবে দৃশ্যমান হবে। এবং অনেকে আছে সালাম দিলাম সালামের উত্তর দেয় না, হ্যাঁ এই সমস্যাগুলো দেখাতে, তা সালামের উত্তর দেওয়ার কথা বলবেন যে আল্লাহর হুকুমে সালামের উত্তর দেন, এই কথাটা বলবেন। অথবা আপনি যদি মুসলমান হয়ে থাকেন, ভালো মোয়াক্কিল হয়ে থাকেন, হ্যাঁ ইনশাআল্লাহ আপনি সালামের উত্তর দেন, উত্তর দিবে। উত্তর দেওয়ার পরে আপনারা বলবেন আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া, আপনারা আসছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক, শক্তি বৃদ্ধি করুক, আপনাদের মনের আশা পূরণ করুক, দুনিয়া এবং আখিরাতে শান্তি দান করুক, কল্যাণ দান করুক, এগুলো বলবেন। বলার পরে বলবেন হ্যাঁ যে আপনাদের সাথে কিছু কথা আছে, হ্যাঁ পরবর্তী আপনাদের কি কথা আছে এই কথাগুলো তাদের সাথে শেয়ার করবেন। হাজিরা দেখতে পারবেন, জিন পরীর রোগী দেখতে পারবেন, জিনের সমস্যা, যাদের সমস্যা তাবিজ ওটাই আনতে পারবেন। হ্যাঁ এই কাজগুলো তাদের দিয়ে করতে পারবেন। আর একটা হচ্ছে যে সাধনের মাধ্যমে, সাধনের মাধ্যমে যেটা, এটা হচ্ছে আপনারা হ্যাঁ সাধন করার জন্য হচ্ছে নিয়মটা হচ্ছে সূরা কদর। সূরা কদর আপনারা প্রতিদিন আমল করতে হবে। এই আমলটা আপনারা করবেন একশত আট বার কইরা, একশত আট বার করে পড়ার পূর্বে তিনবার তাওবা, এগারো বার দুরুদ এবং এক বৈঠকে পড়তে হবে। এটা একশত আট বার পড়বেন, পড়া শেষে পুনরায় এগারো বার দুরুদ পড়বেন, পড়া দোয়া করবেন। এভাবে লাগাতার আপনাদেরকে চোদ্দ দিন চালায় যেতে হবে। এবং চোদ্দ দিনের আগে যদি কোনো মোয়াক্কেলাত আসে, হ্যাঁ সেই ক্ষেত্রে যাদের কাশফ খোলা আছে, যদি কেউ দেখতে পান যে আসছে মোয়াক্কেলাত আসছে, চলে আসছে, তা তার সাথে কথা বলবেন না। আপনাকে সালাম দিছে, সালাম দিলেও কথা বলার দরকার নাই। আপনার আমল শেষ যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে কথা বলা যাবে না। আপনার কথা না বইলা আমল শেষ হইলে তখন আপনি সালামের উত্তর দিবেন, এর আগে কি সালামের উত্তর দিবেন না, কোনো জবাব দিবেন না। তাই আমলটা আপনাকে চোদ্দ দিন চালায় যেতে হবে। চোদ্দ দিন চালায় যাওয়ার পরে অনেকে আছে যে আমি তো এটা সাধন করলাম, এখন মোয়াক্কেলাত আসছে কিনা আমি বুঝবো কীভাবে, আমার তো কাশফ খোলা নাই। সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি কি করবেন, যাদের কাশফ খোলা আছে তাদেরকে বসাবেন। বসানোর পরে এই আমলটা আপনারা সাতবার করবেন।
সূরা কদর আপনারা সাতবার পড়বেন, তিনবার তাওবা, এগারো বার দুরূদ, তারপরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে এর হাদিয়া পৌঁছায় দিবেন পূর্বের নিয়মে পৌঁছায় দিয়া পরবর্তীতে সূরা কদর, হ্যাঁ বিসমিল্লাহ সহিত সূরা কদর সাতবার পড়বেন। পড়ে আল্লাহর হুকুমে আল্লাহর পবিত্র কালামের শক্তিতে হাজির হওয়ার কথা বলবেন এবং হুকুম লাগাবেন। বারবার হুকুম দিবেন, একবার পড়বেন একটা হুকুম দিবেন, সাতবার পড়ে সাতটা হুকুম দিবেন, ইনশাআল্লাহ হাজির হবে। আপনারা এই কথাটা বলবেন, আমি যে আমল করলাম, আমি যে সূরা কদর সাধনের মাধ্যমে যারা আসছেন আপনাদেরকে স্মরণ করতে, সূরা কদর সাধনের মাধ্যমে যে সমস্ত মহাক্কালাত আসছেন আপনাদেরকে আহ্বান করতেছি, আপনাদেরকে স্মরণ করতেছি, আপনাদেরকে ডাকতেছি, আল্লাহর হুকুমে আল্লাহর পবিত্র কালামের শক্তিতে আপনারা হাজির হন। রোগীর শরীরে হাজির করতে পারেন, তুলারাশির শরীরে হাজির করতে পারবেন, চোখের সামনে হাজির করতে পারবেন, হ্যাঁ রোগীর চোখের সামনে হাজির করতে পারবেন, যাদের কাশফগুলো আছে তাদের চোখের সামনে হাজির করতে পারবেন, আয়নাতে হাজির করতে পারবেন, এক গ্লাস পানিতে হাজির করতে পারবেন, নখ দর্পণে করতে পারবেন, ডিমের মাধ্যমে করতে পারবেন। হ্যাঁ এরপরে কি একটা কালো বৃত্ত, হাতের তালুতে কালো বৃত্ত অঙ্কন করে করতে পারবেন। এছাড়াও তাজবিজ সূরা দিয়ে করতে পারবেন। এছাড়াও আরও নানান পন্থা আছে, নিয়মকানুন আছে, এগুলো দিয়েও কি করতে পারবেন। তা আপনারা এইভাবে করবেন। আমলটা বুঝছেন?
জি ওস্তাদ জি।
আমি যে আমলটা দিলাম এই আমলের মাধ্যমে সাধন করতে হবে না, সাধন ছাড়াই পারবেন। আর একটা হচ্ছে সাধন করতে হবে। তো দুইটা আমল দিয়ে দিলাম, দুইটা আমলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা কামিয়াব হন।
ওস্তাদ জি, এটা কি আসলে?